তোমারে কিন্তু খুব সুন্দর লাগতাছে, তুমি এই যে মাথায় পতাকা, হাতে পতাকা, এটা নিছো কেন?
বলো বাংলাদেশ স্বাধীন করছে এই লেগে এই পতাকাটা নিছি, নাইলে কি
রাব্বি হারা যাস না। বাবু তোমারে কিন্তু খুব সুন্দর লাগতাছে, তুমি এই যে মাথায় পতাকা, হাতে পতাকা, এটা নিছো কেন?
বলো বাংলাদেশ স্বাধীন করছে এই লেগে এই পতাকাটা নিছি, নাইলে কি নিছে?
টিভি আপনারা কি টিভি দেখেন?
টিভি না, না না টিভি না, টিভিতে এই ক্যামেরা ইউজ করে না।
টিভি হলে কিন্তু
আচ্ছা, আমার মেয়েরা সুন্দর করে একটা ছবি তুলে রাখেন।
আচ্ছা, আপনার মেয়েরে খুব সুন্দর করে একটা ছবি তুলে রাখতেছে। আর আম্মু তুমি বলো, আজকে যে এই পতাকা, তোমার কপালে পতাকা কেন নিছো?
আম্মু বলো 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 জয় বাংলাদেশ বলো।
দেশ স্বাধীন। তুমি কি আজকে দেশ স্বাধীন করছো?
স্বাধীন করছে দেখি তো শাহবাগ গেছে, নাইলে কি যাইতে আপনি কি কোন এইটা?
Okay, thank you, thank you, okay, আল্লাহ হাফেজ। আরে আপনি জানো যে রিক্সা যাচ্ছে না, গণভবনের ঢাকনা, এ তেরে লিয়ে গণভবনের ঢাকনাও নিয়ে চলে আসে। আমরা যা কিছু পাবো। স্মৃতিচিহ্ন, এই যে গণজোয়ার, এই যে মানুষের ঢল, বাংলার মানুষ কি পরিমাণ ক্ষোভ, কি পরিমাণ স্বাধীনতা প্রেমী। হাত দিয়ে কি দেখাইলো আমারে?
রাব্বে হাইটা যাই তো, বুঝছো? হাইটা যাওয়া লাগবে, তো হাইটা যাই।